তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু মূলত যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্যই কিন্তু আজকে আমরা এই ভিডিওটা বানালাম। সকাল সকাল আমরা চলে আসলাম শ্রীপুর রেলওয়ে স্টেশনে। তো দেখেন শ্রীপুর রেলওয়ে স্টেশনে সকালের ভিউটা কিন্তু অসাধারণ। সকালে উঠে আমরা আজকে চলে আসলাম কম্পিউটারগামী যে ট্রেনগুলো আছে এগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা সেই ভিডিওটা উপভোগ করতেছেন। দেখেন এখানে হাজার হাজার যাত্রী অপেক্ষায় আছে ট্রেনের জন্য। দেখেন এখানে যদি আমরা উপর থেকে দেখাই শ্রীপুর রেলওয়ে স্টেশন কিন্তু অনেক সুন্দর একটা রেলওয়ে স্টেশন, বাংলাদেশের মাঝে সবচেয়ে সুন্দর। এবং এই যে দেখেন রেল চলে আসছে, এই যে দেখেন ট্রেন চলে আসছে, কম্পিউটার ট্রেন। এটি এখন ঢাকা যাবে। এই ট্রেন আপনারা শ্রীপুর থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যেতে পারবেন। দেখেন অনেক লম্বা ট্রেন, এটা আমার দেখা সবচেয়ে লম্বা ট্রেন। তো বন্ধুরা ফাঁকে একটা কথা বলতে চাই, যারা আমাদের বিনোদন ফোর টোয়েন্টির পাশে আছেন আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো মূল কথায় ফিরে আসি বন্ধুরা, দেখেন অনেক লম্বা একটা ট্রেন। এই যে এইদিকে কিন্তু এখন বর্তমানে ট্রেনটি শ্রীপুরে আছে, শ্রীপুর রেলওয়ে স্টেশনে আছে। তো যারা ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসেন, ট্রেন প্রিয়াসী, যারা এক জেলা থেকে অন্য জেলায় বিভিন্ন সময় যাতায়াত করেন তাদের জন্যই কিন্তু আজকে মূলত এই ভিডিওটা আপনাদেরকে আমরা উপহার দিলাম। তো ট্রেন অল্প কিছুক্ষণ ছিল শ্রীপুর রেলওয়ে স্টেশন, এখন ময়মনসিংহের উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো ছোটবেলায় একটা আমরা গল্প পড়েছিলাম, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, রাত দুপুরে চলছে তো ওই। তো ট্রেন কিন্তু রাত দুপুর চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের সার্ভিস দিয়ে থাকে। তো যারা ট্রেনে চলেন তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা সবসময় যদি দূরে কোথাও জার্নি করেন ট্রেনে, তারা অবশ্যই আপনারা সবাই ট্রেনের টিকিট কাটবেন। যদি আপনারা ট্রেনের টিকিট না কাটেন তাহলে কিন্তু ভ্রাম্যমাণ আদালতে আপনাদের শাস্তি ভোগ করতে হবে। এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ ট্রেনে ভ্রমণ করলে আপনাদের বাধ্যতামূলক কিন্তু ট্রেনের টিকিট কাটতে হবে। ট্রেনের যদি টিকিট কেটে আপনারা বিভিন্ন জেলায় ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো শ্রীপুর থেকে ট্রেনটি ইতিমধ্যেই কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে চলে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন যে স্থানটা, সেটা হলো এদিক থেকে বিভিন্ন সময় গাড়ি পার্কিং হয়। দেখেন সকালবেলা কিন্তু হাজার হাজার অটো, বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বেশি এখন অটো চলাচলটা বেশি করে। আপনারা কিন্তু ইতিমধ্যেই ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখেন কত অটো। ওই যে রেলওয়ে, রেলওয়ের ওই পাশে কিন্তু এই রাস্তাটা অপর পাশে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আশা করি আপনারা সকলেরই ভালো লাগবে, কারণ এ ধরনের ভিডিও কিন্তু সচরাচর আপনারা দেখতে পারবেন না। আপনারা অনেকেই আছেন যারা ট্রেন দেখতে ভালোবাসেন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ট্রেন দেখতে পারবেন। কুয়াশাচ্ছন্ন একটা সকাল, এদিকে দেখেন ট্রেনের রাস্তায় পারাপার হচ্ছে bus, auto, C N G, motorcycle, bicycle এবং মানুষ চলাচল করতেছে। আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি একটা ওভারব্রিজে। আপনারা যারা ফুটপাথ ব্যবহার করেন তারা অবশ্যই চলাচল করবেন। যে জায়গাগুলো ওভারব্রিজ আছে সেগুলো দিয়ে আপনারা রাস্তা পারাপার হবেন, তাহলে কিন্তু কোনো ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ইতিমধ্যেই কিন্তু আমরা ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে আসলাম। বন্ধুরা, সবসময় আমরা আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আমরা যতদিন আছি আমাদের এই চ্যানেল বিনোদন ফোর টোয়েন্টি আপনাদের পাশে আছে। সবসময় বিভিন্ন সময় আমরা নতুন কিছু নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হই। এটা কিন্তু একটা ইউনিক বিষয়। দেখেন, সকালে যে মানুষ বিভিন্ন স্থানে গন্তব্য করে রেলওয়ে স্টেশন ধরে বা অটো যানবাহন ধরে কিন্তু তারা বিভিন্ন কর্মস্থলে পৌঁছে যায়, সেগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরি, আমরা আপনাদের মাঝে সেগুলো তুলে ধরি। কিন্তু আমরা আপনাদের সবসময় চাই বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা যারা বিনোদন পছন্দ করেন তারা অবশ্যই আপনার সুন্দর ছোট্ট হাত দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমরা বহুদূর এগিয়ে যাব। আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো বন্ধুরা, যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টে বলবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।